ভারত পাকিস্তান এশিয়া কাপ দু হাজার পঁচিশের তো ফাইনাল ম্যাচটি হয়ে গেল, তাতে অ্যাজ এক্সপেক্টেড ভারতই জিতলো। তবে খেলাটি যে এতটা জমে যাবে কেউই ভাবতে পারেনি। কিন্তু ভারত ট্রফি নিতে অস্বীকার করলো। এটি কি আদৌ ঠিক কাজ করলো Bharat? India celebrating without the trophy, কি করে তারা সেলিব্রেট করেছে তার ভিডিও রয়েছে এই ভিডিওতেই। যাই হোক, নমস্কার, আমি pritish, আপনাদের স্বাগত জানাই ক্রিকেট স্ট্র্যাটেজিতে। উইদাউট ট্রফিতে ভারত এশিয়া কাপ দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয়ে গেল। পাকিস্তানকে বলা হলো, বাবু औकात में रहो, जितना मन करे कूदो मगर बाप के सामने मत कूदो, अगर कूदोगे तो बाप एहसास करा देगा बाप बाप ही होता है। আর ঠিক তাই হলো এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনালে। তিলক তিলক তিলক, তিন তিলক, পাকিস্তানকে ভারত তিন তিনবার হারালো এই এশিয়া কাপেই। আর এই ফাইনালে ম্যাচের হিরো Tilak varma. शर्मा जी का बेटा আউট হো গয়া তো ক্যা হুয়া, হামারা টিম মে বর্মা জি কা বেটা হ্যাঁ না। তবে হ্যাঁ, খেলাটি যে এত সুন্দরভাবে ফাইনাল হবে সেটা আমরা কেউই ভাবতে পারিনি। এবার জানাই ম্যাচটিতে কি কি হয়েছে। তার আগে ঝটপট আমার এই ভিডিওতে করুন লাইক আর চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। Suryakumar yadav টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আর সেখানেই যখন শোনা গেল যে হার্দিক পান্ডিয়া ফিট নেই, খেলছে না এই ম্যাচে, তখন আমাদের চক্ষু চড়ক গেছে। আপনারা ভাবতে পারছেন পাকিস্তান বারো ওভার চার বলে এক উইকেটে একশো তেরো রান করে ফেলেছিল। এই পজিশনে থাকলে যে কোনো দল কুড়ি ওভারে দুশো রান তো করতোই, কিন্তু ভারতীয় বোলারদের দাপটে পাকিস্তান ব্যাটসম্যানরা কুপোকাত। মাত্র তেত্রিশ রানের ভেতরেই আরো নটি উইকেট ফেলে দিল। শেষমেশ অল উইকেট হয়ে গেল পাকিস্তানের ব্যাটসম্যানরা। তারা উনিশ ওভার এক বলে একশো ছেচল্লিশ রান করেছিল। শুরু হলো ইন্ডিয়ার ব্যাট। এই রান দেখে অতি সহজেই জানা গিয়েছিল যে ইন্ডিয়া জিতবে, কিন্তু প্রবলেমটা হলো ভারতের যখন তিন উইকেট পড়ে গেল মাত্র কুড়ি রানেই। অভিষেক শর্মা পাঁচ, শুভমান গিল বারো আর Suryakumar yadav করেছিল এক রান। এই পরিস্থিতি থেকে ভারতীয় দল জিতলো এই ম্যাচটি। ভাবতে পারছেন ভারতীয় দলের মিডিল অর্ডার কতটা স্ট্রং। দুর্দান্ত খেললো সঞ্জু স্যামসন, করলো চব্বিশ আর শিবম দুবে করলো তেত্রিশ। <laughs> আর Tilak varma র কথা কি বলবো, তিপান্ন বলে উনসত্তর রানের মতো বড় ইনিংস খেলে ম্যাচ জিতিয়ে দিল ভারতকে। শেষমেশ ভারত উনিশ ওভার চার বলে একশো পঞ্চাশ রান পাঁচ উইকেটের বিনিময়ে করে ফেললো। প্লেয়ার অফ the match হলেন Tilak Varma, player of the tournament হলেন অভিষেক শর্মা, তিনশো চোদ্দ রান করেছেন তিনি। আর সতেরো উইকেট নিয়ে কুলদীপ যাদব হলেন মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার। প্রতিজ্ঞা বজায় রাখলেন সূর্যকুমার যাদবেরা, ফের এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারত। কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভির হাত থেকে ট্রফি গ্রহণ করলো না ভারতীয় দল, এমনকি মঞ্চে ওঠেনি ভারতের কেউই। কিন্তু ব্যক্তিগতভাবে আমার মতামত যে এই খেলার সময় যে তারা হাত মেলালো না একে অপরের সাথে, বা ভারত কাপ নিল না, এইসব করা আদৌ ঠিক নয়। এগুলো যখন করতেই আপত্তি, তাহলে পাকিস্তানের বিরুদ্ধে আমরা কোনো ক্রিকেট ম্যাচই খেলবো না, তাহলে ঝামেলাই শেষ। ভিডিওর শেষ মুহূর্তে একবার দেখে নিন সূর্যকুমার যাদবেরা কি করে উইদাউট কাপে সেলিব্রেট করলো।